তা তোমার যার কুরবানির গরু লইতো করিয়া আর দেব টেকার বান্ডিল। তবলিকি চাচাই লাগাল ফাইলিছইন ফটো। তবলিগ আলাইতে যাচ্ছ নানি খাওয়াত বইলে তোমার বইছইন তো দুইজন তিনজন একলগে বইন, একটা তরকারি ছাড়ি গেছে, কয় নাও ভাই সাহেব আমারে তরকারি দেও ইকান খনা, হে কয় সুবহানাল্লাহ, কয় সওয়াবর সওয়াবও মারি দিম আর চাচার দৃষ্টিও ফালাই দিম। সুবহানাল্লাহ কইন নানি, ওলা কইন নানি। তবলিগ আলাইতে খাওয়াত বইয়ালে কইন আমারে বাদ দেওয়া নিয়া, কইন না সুবহানাল্লাহ, আল্লাহ কয় আলহামদুলিল্লাহ, তোরা জুড়ে কয় আর কি ওখানে হইল ব্যাপার, কয় সওয়াবর সওয়াবও মারি দিমার মতলব উদ্ধার হইছে। সুবহানাল্লাহ। তে বেটা এলা তবলিগও গিয়া শুনছে সুবহানাল্লাহ মাশাআল্লাহ ইনশাআল্লাহ, কইল রে বেটা বাতি দা খস গরু লোয়াত যাইতে দেবর টেকা খস না ইনশাআল্লাহ গরু লইতাম, হয় শুনো তাইন মা টেকা আমারটাই ইনো ইনশাআল্লাহর কি দরকার, যাইমু গিয়ার যেমনে গরুয়াটি থামাইমু আর চাইয়া বড় গলইমু। তো গেছে তোমার গরুয়াটিত গরু লোয়াত। আচ্ছা হোক আছেন গরুয়াটিত দুই আঙ্গুলির খামলায় গরু তখন নানি মাঝে না তখন নানি ই গিয়ে তোমার খাম লই লিছে। আর গরু লইয়া বেটায় দেবে দিয়া হারাইছে টেকা দিত দেখে উয়ার ফার বার হয়ে যায়। এখন বেজার হইয়া বাড়িতে, আর বেজার হইয়া কিতা করে বাড়িতে আর হিরিবার ফটো পাইলিছুন হৌ তবলিকি চেঁচাই লাগাইল ফাইয়াও কইন রে বেটা বাতি যা মন দেখে বড় বেজার, হয় কিতা হইছে, হয় ইনশাল্লাহ নিচে কি, ইনশাল্লাহ কিতা করছে নিচে কি, হয় কিতা খে বেটা কিতা নিচে কি, হয় ইনশাল্লাহ দেব কাটি লইছে। কইলা রে বেটা হেত একবার পারছি না ইনশাল্লাহ কইতাম আর এগুলা ডাবল ইঞ্জিন লাগাইতে। সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। মাহতারাম হাজিরিন, ইসলামের বুনিয়াদ হইল পাঁচটা। ইসলামের বুনিয়াদ হইল কয়টা? মাত্র না, ইসলামের বুনিয়াদ হইল কয়টা? পাঁচটা। আমার কথা তো বুঝতে কোনো অসুবিধা নাই, কারণ আপনারাও মেড ইন সিলেট, আমিও মেড ইন সিলেট, আল্লাহ নানি কথা। এর কারণে বুঝতে আর বুঝাইতে আশা করি কোনো অসুবিধা হইতো না। আর বাকি কোনো সময় আছে কোনো ভাষা হয়তো আমরা একজোড়া হকলর লাগি বুঝতে সুবিধা না হইতে পারে। এর কারণে আমার একদিন এখন আপনাদের আমার এখানে বালা বুধ ভাইবার, আমিও আপনার তোর ইশারা ইঙ্গিত মাতো না, বুঝবো না নি, বুঝবো না নি। ইসলামের বুনিয়াদ হইল কয়টা? পাঁচটা। কিছু বাড়িত নিবানি, বাড়িত নিবানি, বাড়িত নিবানি, বাড়িত নিবানি না, ও তো বেড়া লাগাই দিচ্ছে, ও তো বেড়া লাগাইছে। ইনশাল্লাহ খালি খাম হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ আপনি মাহবুদে আমরা তৌফিক দিয়া দে, হলে আমিন কই, আর একবার আমিন খো, আর একবার আমিন খো। অনেকে কইছেন বাড়িত নিবা জি হয়, অনেকে কইছেন বাড়িত নিবা, কইছেন কিতা জি হয়, জি হয় কইলে হইতো না, ইনশাল্লাহ কইতা, কিতা কইতা, কিতা কইতা ইনশাল্লাহ। তোমার যার কুরবানির গরু লইতো করিয়া আর দেব টেকার বান্ডিল। তবলিকি চাচাই লাগাল ফাইলিছুন ফটো। তবলিগ আলাইতে যাচ্ছ নানি খাওয়াত বইলে তোমার বইছুন তো দুইজন তিনজন একলগে বইন, একটা তরকারি ছাড়ি গেছে, কয় নাও ভাই সাহেব আমারে তরকারি দেও ইকান খনা, হে কয় সুবহানাল্লাহ, কয় সওয়াবর সওয়াবও মারি দিম আর চাচার দৃষ্টিও ফালাই দিম। সুবহানাল্লাহ।
কইন না নি, ওলা কইন না নি? তবলিগ আলাইনতে খাওয়াত বইয়ালে কইন না, আমারে বাদ দেওয়া নিয়া কইন না, সুবহানাল্লাহ। আল্লাহ কয় আলহামদুলিল্লাহ, তোরা জুড়ে কয় আর কি। ওখানে হইল ব্যাপার, কয় সবর সবও মারি তোমার মতলব উদ্ধার হইছে, সুবহানাল্লাহ। তে বেটা এলা তবলিগও গিয়া শুনছে সুবহানাল্লাহ মাশাআল্লাহ ইনশাআল্লাহ। কইল রে বেটা বাতি দা খস গরু লোয়াত যাইতে জেবর টেকা খস না ইনশাআল্লাহ গরু লইতাম। হয় শুনো যাইন মা টেকা আমারটাই ইনো ইনশাআল্লাহর কি দরকার, যাইমু গিয়ার যেমনে গরুয়াটি থামাইমু আর চাইয়া বড় গলইমু। তো গেছে তোমার গরুয়াটিত গরু লোয়াত। আচ্ছা হোক আছেন গরুয়াটিত দুই আঙ্গুলির খামলায় গরু তখন নানি মাঝে না তখন নানি ই গিয়ে তোমার খাম লই লিছে। আর গরু লইয়া বেটায় দেবে দিয়া হারাইছে টেকা দিত দেখে উয়ার ফার বার হয়ে যায়। এখন বেজার হইয়া বাড়িতে, আর বেজার হইয়া কিতা করে বাড়িতে আর হিরিবার ফটো পাইলিছুন হৌ তবলিগি চেঁচাই লাগাইল ফাইয়াও কইন রে বেটা বাতি দা মন দেখে বড় বেজার, কয় কিতা হইছে? কয় ইনশাল্লাহ নিচে কি, ইনশাল্লাহ কিতা করছে নিচে কি? কয় কিতা খে বেটা কিতা নিচে কি? কয় ইনশাল্লাহ দেব খাটি লইছে। কইলা রে বেটা হেত একবার পারছি না ইনশাল্লাহ কইতাম আর এগুলা ডাবল ইঞ্জিন লাগাইতে। সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। ইসলামের বুনিয়াদ হইল পাঁচটা। এক নম্বর হইল সাক্ষী দিলাবা আল্লাহ ছাড়া কোনো মাবুদ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল। আমরা এই কলিমায় বিশ্বাসী, কোনো সন্দেহ, কোনো সন্দেহ? আলহামদুলিল্লাহ, হোক আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ খান কত মানুষ এই জমিনের বুকুর উপরে আছে এই কলিমায় বিশ্বাসী নাই, আসেনি না নাই? আসেন না নাই? আর আল্লাহর রসুলে ফরমাইন যদি জর্রা বরাবর ইমান তাকিয়া থাকে তার বাদেও এই বন্দা একদিন বেহেশত যাইব। আর যেগুন তোর ইমান নাই এগুন আবাদুল আবাদ জিন্দগি জাহান্নাম জ্বলবা। আল্লাহ আপনি মাবুদে আমরারে হেফাজত করো, আমিন।